আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা জর্জের সুন্দর একটা পার্টি শাড়ি নিয়ে এসেছি, একেবারে ধামাকা অফার নিয়ে। যারা সুন্দর এই জর্জেট পার্টি শাড়িটা নিতে চান আমাদের শপ থেকে নিতে পারেন। সুন্দর এক্সক্লুসিভ ব্লাউজ পিস সহ, দেখেন শাড়িটা কত সুন্দর, ব্লাউজ পিস সহ হবে, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। এই যে এটা blouse piece, original Indian sari এবং কাপড়টা খুব সফট হবে এবং কোয়ালিটিফুল। মাত্র বাইশশো টাকায় আমাদের শপে আসলে সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, দারুণ এই ডিজাইনটা, এবং পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা পাড়, পিটানো পাড়। তো যারা এই সুন্দর এই শাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, একেবারে অফার প্রাইস, মাত্র বাইশশো টাকায় আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এখানে দেখেন মানে কি পরিমাণে আমরা অফার দিচ্ছি। এই শাড়িগুলা একটা অন্য জায়গায় যদি আপনারা কিনতে যান মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র বাইশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। আর এটার ডিজাইনগুলো দেখেন মিনাকারি কাজের উপরে দারুণ একটা ডিজাইন। তো সুন্দর এই শাড়িটা আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, বাইশশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন এই শাড়িগুলা। তো এগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর পরিমাণে সেল করতেছি এবং অনেক কাস্টমারে আমাদের কাছ থেকে এগুলো নিচ্ছে। মাত্র বাইশশো টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন ডিজাইন। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি। এই যে দেখেন কি যে সুন্দর কালার যে বলার বাইরে, মাত্র বাইশশো টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন এবং যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন সুন্দর, কত সুন্দর এই ডিজাইনটা, এখানে ফিল দেওয়া আছে, দারুণ এই ডিজাইনটা আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন।
এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন যে কি সুন্দর শাড়ি আমরা দিচ্ছি বিয়ে বাজারে, কি যে সুন্দর শাড়ি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, একেবারে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা করে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। এবং আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ একেবারে কম প্রাইসে ভালো শাড়িগুলো আমাদের কাছে আপনারা পাবেন। কম প্রাইসে ভালো শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি, দ্রুত অর্ডার করুন। দেখেন কি যে সুন্দর এই শাড়িগুলা, একেবারে অবাক করা প্রাইসে। গ্রিন কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন করা আছে, চমৎকার একটা ডিজাইন করা আছে, একেবারে ফাটাফাটি এই শাড়িগুলা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন, এত সুন্দর এই শাড়িগুলি। দেখেন পার্পেল কালার, চমৎকার একটা ডিজাইন করা আছে। দেখেন পার্পেলের ভিতরে যারা এত সুন্দর এই শাড়িগুলা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, Noor mansion market এর দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই একটা ডিজাইন দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, চ্যালেঞ্জ করা প্রাইস, যে কোথাও আপনারা কিন্তু এই শাড়িগুলা এই দামে পাবেন না, একমাত্র বিয়ে বাজারে পাচ্ছেন সবচাইতে কম দামে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন কি যে সুন্দর এই শাড়ি যে বলার বাইরে, একমাত্র বিয়ে বাজারেই পাচ্ছেন সবচাইতে কম দামে ফাটাফাটি এই শাড়িগুলি। তো এই জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, এই যে মিনাকারি কাজের উপরে দারুণ একটা ডিজাইন করা আছে, মাত্র বাইশশো টাকা, একেবারে অফার প্রাইস। অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলি। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি একেবারে অফার প্রাইসে আমাদের কাছ থেকে। দেখেন কি যে সুন্দর কালারগুলা, মাত্র বাইশশো টাকা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। ফাটাফাটি একটা শাড়ি, অনলি বাইশশো টাকা। মানে এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই এই শাড়িগুলি মাত্র বাইশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন মাত্র বাইশশো টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও যদি আপনারা কেউ নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা কম প্রাইসে ভালো শাড়িগুলোই পাবেন। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। সুন্দর দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন। তো এই শাড়িগুলো কিন্তু কেউ এই দামে দিতে পারবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর এই শাড়িগুলি অনলি বাইশশো টাকা। এই যে দেখেন, এবার দেখাবো কি ফাটাফাটি শাড়িগুলা, যে এক কথায় চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও বাইশশো টাকা এই শাড়ি পাবেন না। সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এত সুন্দর এই শাড়িগুলা, চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও পাবেন না। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর এই শাড়িগুলা মাত্র বাইশশো টাকা আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক করা প্রাইজে। চমক করা প্রাইজে বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, এবং এত কম দামে এত সুন্দর শাড়ি কিন্তু কোথাও আপনারা পাবেন না। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে সুন্দর এই শাড়িগুলো আমার কাছে আসলেই পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলা। শেষ না তো আরও কিছু ডিজাইন আছে, তারপরে ভিডিওটা শেষ হয়ে যাবে। একটু লং হচ্ছে, আপনাদের কষ্ট দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র বাইশশো। যে অবাক করা জিনিস না, এত সুন্দর শাড়ি কিভাবে বাইশশো টাকায় হয়। বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের অবাক করা প্রাইসে এত সুন্দর এই শাড়িগুলি অনলি বাইশশো টাকা। যারা নেবেন অর্ডার করে ফেলুন। বিয়ে বাজারে দিচ্ছে এত কম প্রাইসে সুন্দর এই শাড়িগুলি অনলি বাইশশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন এক্সক্লুসিভ ডিজাইনের এই শাড়িগুলি। এটা দেখেন কি কালার, যে এই ধরনের কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, অ্যাভেলেবেল এই ধরনের কালারগুলো পাওয়া যায় না। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন এই কালারগুলো অর্ডার করতে পারেন দ্রুত, মাত্র বাইশশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালার, সুতার কাজের এই শাড়িগুলি একেবারে মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি মাত্র বাইশশো টাকা অফার প্রাইসে আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এবং আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।